আসসালামু আলাইকুম। Class eight বৃত্তি পরীক্ষার্থী মানুষজন, কেমন ফিল করতেছো সব? ইনশাল্লাহ যারা প্রিপারেশন নিয়ে আসছো, ভালো মতন পড়াশোনা করছো, যারা আমাদের এই রিভিশন প্ল্যান, সাত দিনের মাস্টার প্ল্যান রিভিশন দেওয়ার এই স্ট্র্যাটেজিগুলো ফলো করে পড়তেছো, তারা অবশ্যই অবশ্যই ভালো ফিল করতেছো। এবং বিলিভ মি, তুমি আরও বেশি ভালো ফিল করবা যখন তুমি পরীক্ষাটা কমপ্লিট করে ফেলবা ভালো মতো এবং সেটার একটা খুব ভালো রেজাল্ট পাবা। হ্যাঁ, তুমি চাইলে আমাদের ঠিকানায় একটা এক এক দুই কেজি চার পাঁচ কেজি মিষ্টি পাঠিয়ে দিতে পারো, আমরা মাইন্ড করবো না, নো ইস্যুজ। ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে একটা ঠিকানা দেওয়া থাকবে। তো যাই হোক, জোকস অ্যাপার্ট, what ever, মজা নিচ্ছি আসলে যে পরীক্ষা তো চলে আসছে। এখন যত টাইমটা আগাচ্ছে তুমিও বুঝতে পারতেছো, আমিও বুঝতে পারতেছি যে টাইমগুলো আরও বেশি ক্রুশিয়াল হচ্ছে, গুরুত্বপূর্ণ হচ্ছে, ইম্পর্টেন্ট হচ্ছে। সো এই ইম্পর্টেন্ট টাইমগুলোর ভিতরে আমার বৃত্তি পরীক্ষার চার দিন, চার চারটা যে দিন, মানে বিশেষ করে আগের একদিন সহ আমি ধরতেছি, বৃত্তি পরীক্ষা যেদিন আমরা লাস্ট দিয়ে আসলাম বিজ্ঞান আর বিজিএস একত্রিশ তারিখ ইনশাল্লাহ, সেই দিন তো আমার কোনো প্যারা নাই। তবে হ্যাঁ, একত্রিশ তারিখ কিন্তু আমরা পটকাবাজি, আতশবাজি, ফানুস কোনো কিচ্ছু করবো না। ক্লিয়ার? আমার অনুসারী মানুষজনের কাছে হাম্বল রিকোয়েস্ট, হাম্বল একেবারে অনুরোধ এক বড় ভাই হিসেবে, এক ব্যর্থ বড় ভাই হিসেবে, যে এসব কিছু করবা না। ক্লিয়ার? অবশ্যই এটা কমেন্টে জানাবা, এসব কিছু করবা না। ওকে, তো এই বৃত্তি পরীক্ষার চার দিনের, এক্স্যাক্ট চার দিনের আমাদের করণীয় ভার্সেস বর্জনীয়গুলা কি কি, তার ডিটেলস এইটার মধ্যে আমি আলোচনা করব। তোমাদের জন্য আমরা কি কি অলরেডি প্রস্তুত করে রাখছি তা দেখাবো। এ টু জেড তুমি আসলে এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আমি খুব বেশি সময় নিব না, তুমি আসলে নিজে পড়াশোনা বা প্র্যাকটিসে আসলে বেশি সময় দাও, এটা আমিও চাই এখন। চলো শুরু করা যাক। ফার্স্টে আসো ভাই, যদি আমরা একটু রুটিনটা বিশ্লেষণ করি, যেটা অবশ্যই আমাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ, তাহলে অ্যাজ ইউজুয়াল রুটিনে আমার চারটা পরীক্ষা, এই যে এক, এই যে দুই, এই যে তিন এবং এটা হচ্ছে আমাদের চার। সাবজেক্ট আছে বাট চারটা পরীক্ষা হবে, চারটা আমাদের। Okay, very good, no gap actually. আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এবং ইনশাল্লাহ সবকিছু ঠিক থাকলে এই টাইমে তোমাদের পরীক্ষা হবে এবং পরীক্ষার টাইমটা হচ্ছে সকাল দশটা থেকে বেলা একটা। Very good. So what is our plan actually? যেহেতু কোনো প্রকার গ্যাপ নাই, তাই আমরা প্ল্যানটা নিব। এটা কিন্তু ভাই রবিবার পড়ে, হ্যাঁ, মানে একেবারে ফার্স্ট এক্সাম যেটা আঠাশ তারিখ সেটা পড়তেছে রবিবার। তাহলে রবি মঙ্গল, রবি সোম মঙ্গল বুধ, এই চার দিনে তোমার পরীক্ষা শেষ হয়ে যাবে। ওকে, তো রবি সোম মঙ্গল বুধে যেহেতু পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে, তো রবিবারের প্ল্যানটা আমরা এক্স্যাক্ট আগে শনিবার থেকে শুরু করতেছি। সো আমাদের বেসিক্যালি প্রস্তুতি লাগবে হচ্ছে শনি, রবি, সোম, মঙ্গল, এটার প্রস্তুতি লাগবে এবং বুধবার সকাল পর্যন্ত প্রস্তুতি লাগবে। বাট বুধবারের দিন গিয়ে অর্থাৎ পরীক্ষা দিয়ে আসার পর থেকে আমাদের আর কোনো প্রকার প্রিপারেশন নাই, হাফ ছেড়ে বাঁচবো এরকম একটা বিষয় হবে। এবং চাইলে তুমি একটু ঘুরতে টুরতেও যেতে পারো, বা চাইলে তুমি হচ্ছে যে একটু গ্রামের বাসার দিকে ঘুরে আসতে পারো। ওকে, সো আমি তোমাদের এই রুটিন বিশ্লেষণ করার পরে যেহেতু কোনো ছুটি নাই, তাই একটা খুব রেলিভেন্ট ছবি রাখার চেষ্টা করছি যে আসলে দেখো তোমার কাছে মনে হচ্ছে যে ভালনারেবিলিটিস, চারিদিকে শুধু ধ্বংস আর ধ্বংস এমন, বাট বিশ্বাস করে এরকমটা না।
আমার জন্য তোমার তো আঠাশে পরীক্ষা, আমার ভাইয়া তেইশ থেকে পরীক্ষা, তেইশ, সাতাশ, একত্রিশ, এই তিনটা হচ্ছে আমার পরীক্ষার ডেট এবং ফাইনাল পরীক্ষার ডেট। সারা বছর আমি ডাব্বা মারছি, একটা হরফ আশা করি পড়ি নাই। এই যে শুরু করবো পড়া। এবং আজকে হচ্ছে আমি যখন কন্টেন্টটা রেকর্ড করতেছি তখন আমার কাছে আর চব্বিশটা ঘন্টা সময় আছে পরীক্ষা দেওয়ার আগ পর্যন্ত। স্টিল আমি কন্টেন্ট রেকর্ড করতেছি, ইনশাল্লাহ যেটাই আমি পড়তে বসবো অবশ্যই আমার নিজের চিন্তাভাবনা আছে, তোমাকেও বলবো যে তোমারও যেন এরকম মানে এরকম এত বাজে চিন্তাভাবনা না থাকুক, আরও ভালো যেন থাকে, অবশ্যই তুমি আগে থেকে পড়বা, ঠিক আছে? আসো আমি তোমাকে জিনিসটা বুঝাই, একটু ফ্রিকোয়েন্সিটা দিই। সো তোমার রুটিনের চিন্তাভাবনাটাই হবে, যেহেতু আমি রবিবার আমার বাংলা পরীক্ষা, আমার টার্গেট কি হবে, শুক্রবার থেকে অনেকেই পড়বে, আমি তোমাকে শনিবার থেকে বলতেছি। শনিবার তোমার কাজ হচ্ছে ভাই সকাল ছয়টা, এই যে দেখো এখানে দেওয়া আছে, এটা হচ্ছে সকাল টাইম, আমি উপরেরটার কথায় যাচ্ছি। সকাল ছয়টার দিকে অ্যাজ ইউজুয়াল তোমাকে আমি একটা রুটিনে অভ্যস্ত করাইছি না, ফজর নামাজ পড়ে সকাল ছয়টায়, ওই সকাল ছয়টায় এএম থেকে শুরু হচ্ছে, মানে তোমার হচ্ছে কিন্তু পরের দিন পরীক্ষা, সেদিন দশটা থেকে একটা তোমার পরীক্ষা না শনিবার, তো তুমি শনিবার সকাল ছয়টা থেকে উঠে আটটা পর্যন্ত সেদিন তো হচ্ছে অ্যাজ ইউজুয়াল রুটিন অনুযায়ী তুমি পড়বা, পড়াশোনা করলা, খাবারের ব্রেক নিবা, ওটা তো বলেই দিছি অলরেডি, ওটা তো আর এগেন রিপিটেডলি বলার দরকার নাই। আটটা পর্যন্ত পড়লা, তারপরে নাস্তার একটা ব্রেক নিবা, তারপরে আবার হচ্ছে পড়া শুরু করবা, দেন পরবর্তী সাড়ে এগারোটা একটা ন্যাপ নিবা। আশা করি আগের রুটিন দেখছো, না দেখলে কাইন্ডলি দেখে নিও, এটা অ্যাজ ইউজুয়াল হবে। মেইনলি টাইমটা শুরু হচ্ছে তোমার এই যে বিকেল তিনটাতে। বিকেল তিনটাতে আমরা Hulkenstein Infinity School channel, YouTube channel, যেটা তুমি ভিডিওটা দেখতেছো আশা করি, as well as Hulkenstein school যে ফেসবুক পেজ, সেইটার মধ্যে ইনশাল্লাহ লাইভে সামনে চলে আসবো তোমাদের। যেহেতু বাংলা পরীক্ষা, সেদিন আমি সহ ইনশাল্লাহ বাংলার তিনজন ভাইয়া তোমার সামনে উপস্থিত থাকবে। তিনজন ভাইয়া কি করবে, তোমার টাইম নষ্ট করবে? সত্য কথা হচ্ছে যে না, সত্য কথা হচ্ছে যে না। তুমি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে যদি যাও, ধরো আমি যদি তোমাকে আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যেটাতে দেখাই, এই যে দেখো আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে তোমাদের ক্লাস এইটের বৃত্তীয় বার্ষিকের শতভাগ কমন উপযোগী ক্লাস দেওয়া, ক্লাস এইটের মানে প্লে লিস্ট দেখাচ্ছি আমি তোমাকে, ইউটিউব চ্যানেলের ভিতরে প্লে লিস্টের মধ্যে ঢুকবা, তারপরে এখানে ক্লাস এইটের বৃত্তীয় বার্ষিকের সাজেশন মাস্টার ক্লাস দেওয়া, যেখানে সব পিডিএফ আছে, এখন তুমি দেখতেছো ইনশাল্লাহ পেয়ে যাবা এখানে। অ্যাজ ওয়েল অ্যাজ আরেকটা আছে আমাদের তোমাদের ক্লাস এইটের জন্যই আরেকটা প্লে লিস্ট, সেটা কোথায় রে, এই যে ক্লাস এইটের এ টু জেড সকল গাইডলাইন। এখানে এমন অনেক ভিডিও আছে যেটা একশো কে প্লাস মানুষজন দেখে অলরেডি তারা নিজের প্রিপারেশন ওরিয়েন্টেড করে ফেলছে ওইরকম। ইনশাল্লাহ তোমরাও ওর ভিতরে আসো আসলে, এবং কোনো ভিডিওই আশা করি তোমরা মিস দাও নাই। সো এই হচ্ছে তোমার কাজ, এগুলাতে কিন্তু তুমি অলরেডি অ্যাভেলেবল পাবা, এবং এই চ্যানেলের ভিতরে হোম পেজে গেলেই তুমি এই চ্যানেল থেকে আমাদের লাইভগুলো পাবা। এক্স্যাক্ট তিনটা থেকে আসবো, এবং এই লাইভের ডিউরেশন সম্পর্কে আমি তোমাকে বলে দিই। এই লাইভের ডিউরেশন হবে হচ্ছে দেখো সাড়ে চারটা থেকে পাঁচটা অবধি। সাড়ে চারটা থেকে পাঁচটা অবধি কেন দিছি? তিনটা থেকে শুরু করে দেড় ঘন্টা থেকে দুই ঘন্টা, যেহেতু তোমাদের হিউজ সংখ্যক কোয়েশ্চেনের উত্তর আমরা হচ্ছে যে দেওয়ার চেষ্টা করবো এখানে, মেইনলি এটাই থাকবে টোটাল ওভারভিউ কোয়েশ্চেন উত্তর। তারপর থেকে কিন্তু তুমি পড়বা, আমরা তোমার মাগরিবের পর পর্যন্ত আর একটা সময় নিব না, সন্ধ্যার পর থেকে ফুল অন তোমার পড়াশোনার মোড, ফুল অন মানে তোমার পড়াশোনার মোড, পড়াশোনার মোড একেবারে রীতিমতন অন থাকবে মাগরিবের পর থেকে। ওকে, এই যে দেখো মাগরিবের হচ্ছে যে ছয়টা থেকে আটটা এই পড়াটা পড়বা, এটা তো আবার হচ্ছে যে সকালের পরের কথা বলতেছি আমরা, এটা ধরো সন্ধ্যার কথা যদি আমরা বলি তো সন্ধ্যার ওই যে আটটা, এটা যদি সন্ধ্যার টাইমটা এবার ধরে নিই, সন্ধ্যা তাহলে তুমি শুরু করলা ছয়টা থেকে আটটা মাগরিবের নামাজ পড়েই, তারপরে একটা খাবার এবং এশার নামাজের বিরতি নিবা, তারপরে আবার সাড়ে আটটা থেকে সাড়ে এগারোটা, এবং মেক শিওর পরের দিন যেহেতু তোমার পরীক্ষা উইথিন টুয়েলভ এ এম তুমি ঘুমাতে যাবা।
ঘুমাতে যাবা। এবং এই চার দিন তুমি ধরেই নিবা তোমার উপরে তুমি তোমার জীবনের বেস্ট ইফোর্টটা দিচ্ছ, বেস্ট ইফোর্টটা দিচ্ছ, ঠিক আছে? এই চার দিন দ্যাটস আমরা বারোটায় ঘুমাবো, আমরা কিন্তু ফজরের আজানে উঠবো ইনশাল্লাহ নেক্সট ডেতে। এদিন কিন্তু আমার পরীক্ষার দিন, এটা হচ্ছে আমার রবিবারের পরীক্ষার দিন। সেদিন আমি উঠবো কয়টায় ভা? এক্স্যাক্ট ফজর নামাজের আগে আমরা নামাজ প্রেয়ার করলাম, তারপরে ছয়টার দিকে আমি অ্যাজ ইউজুয়াল যে রুটিনে অভ্যস্ত ছিলাম, দেখো ওই রুটিনে অভ্যস্ত হওয়ার পরে তোমার কত বেশি উপকার হবে, ওই রুটিন অনুযায়ী কিন্তু তুমি চলে যাবা কোথায়, এই যে সুন্দর মতন আমার পড়ার টেবিলে। তারপরে ওখান থেকে আটটা পর্যন্ত একটা টানা পড়া দিলা। কি পড়া দিবা? Revision, only revision. এই রিভিশনের ক্ষেত্রে তোমার সব থেকে বেশি হেল্পফুল ম্যাটেরিয়াল কোনগুলো হবে কম সময়ে রিভিশন করার ক্ষেত্রে? এই যে আমাদের সাজেশন মাস্টার ক্লাসের পিডিএফগুলো, বাংলা, বাংলা সেকেন্ড পেপার, বাংলার প্রবন্ধ রচনা থেকে শুরু করে যত যা কিছু রিভিশন দরকার সব আমরা দিয়ে দিছিলাম না? সব আমরা দিয়ে দিছি না এই জায়গাগুলোর ভিতরে সব দেওয়া আছে। ইভেন তোমাদের পেইড ব্যাচের কোর্স প্যানেলে একটা মাত্র লিঙ্ক যুক্ত করা, সেই লিঙ্কের ভিতরে সব পিডিএফ আছে, সব পিডিএফ আছে, যা যা কিছু আমরা সাজেশন পিডিএফ দিছি। এবং ইনশাল্লাহ ওটা থেকেই বিকৃতি বিচ্যুতি হয়ে সব কোয়েশ্চেনারিজ আসবে, হুবহু কমন। বৃত্তি পরীক্ষা যেহেতু, সেটার জন্য আমরা কখনোই বলবো না যে শতভাগ হুবহু কমন। এটা বললে মানে এটা উপরওয়ালা ছাড়া আর কে দিতে পারবে বলো, কারণ সামনে এটা হতে চলেছে, কেউই জানে না আসলে কি হবে, তাহলে কোয়েশ্চেন ফাঁস হবে, তাছাড়া তার উপায় নাই। তাছাড়া কখনোই হুবহু শতভাগ কমন তো কেউ দিতে পারে না। আমরা আমাদের হাইয়েস্ট অ্যানালাইসিস করে চেষ্টা করছি, বাকিটা তুমি তোমার ইফোর্ট এবং তোমার ইনস্ট্যান্ট বুদ্ধিমত্তা কাজে লাগিয়েই আসলে আগা সামনে এগিয়ে যাবা। তো ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলো। ওকে, তো তারপরে আট সাড়ে আটটা পর্যন্ত, সাড়ে আটটা পর্যন্ত তুমি ই করলা, নাস্তা টাস্তা করলা। নাস্তা করার ক্ষেত্রেও খুব মেনটেন, আমি বলবো এখনই বলবো যে এক্সামের দিন আগের দিন পরের দিন কি করণীয়। নাস্তা টাস্তা করলা, নাস্তা করে টোরে তুমি অবভিয়াসলি চেষ্টা করবা মিনিমাম তোমার যাইতে যতক্ষণ সময় লাগবে তারও আধা ঘন্টা বেশি টাইম হাতে নিয়ে হচ্ছে যে এক্সাম হলের জন্য রওনা হবা সব সময়। কখনো এখানে তাড়াহুড়া লাগাতে নাই, কখনো এখানে শেষে শেষে যায় ঢুকতে নাই, এমন যে কোনো দৈব দুর্ঘটনা ঘটতেই পারে, সো বি কেয়ারফুল, ঠিক আছে? এবং সবসময় একটা অ্যানালগ ঘড়ি সাথে নিয়ে হচ্ছে যাবা, অ্যানালগ ঘড়ি সাথে নিয়ে যেতে দিবে, ডায়ালের ঘড়ি যেটা, ওকে, ডিজিটাল ঘড়িতে ইস্যু করে মাঝে মধ্যে, বাট অ্যানালগ ঘড়ি ইজিলি সাথে নিয়ে যেতে হবে। আমি বলে দিচ্ছি কি কি নিয়ে যেতে হবে না নিয়ে যেতে হবে। সো আশা করি হিসাবটা বোঝা গেছে। এবং সবসময় কোন জিনিসটা পড়বা, এই যে বৃত্তির আগে যে পড়ার যে টাইমগুলো দিচ্ছি, এই টাইমগুলো কি দিচ্ছি, ধরো আমরা ওখানে সাজেশনে যা দিব তা তুমি সন্ধ্যার ভিতর থেকে পড়া শুরু করবা। তোমার উইক যে জায়গাগুলা, এই উইক জায়গাগুলোকে সুন্দর মতন রিভিশন করবা। তোমার মেক শিওর থাকবে তুমি ওই রাতে, ওই রাতটাতে পরীক্ষা দিয়ে এসে হোক অথবা পরীক্ষার আগের রাতটা হোক, মানে পরীক্ষা দিয়ে আসা মানে তো তারপরে একটা পরীক্ষা আছে, সেটার আগের রাত ওইটা, এটাতে রাতে একবার রিভিশন করা আর সকালে যে আরেকটা স্টর্ম রিভিশন করা, মানে ঝটপট রিভিশন যাকে বলে, স্টর্ম রিভিশন, টানা রিভিশন। ক্লিয়ার? ওকে, এরপরে চলে আসো, আমি যদি বলি যে তোমার আসলে কি করা লাগবে, এখানে দেখো আমি লিখে রাখছি এখানে যে পরীক্ষার হলের আগে এবং হলে করণীয়, হলে কি কাজ, এগুলা বলে দিতে হয় আসলে। দেখো এখানে অনেক কিছুই ছোট্ট ছোট্ট জিনিস, বাট এটার এটার ইম্প্যাক্ট অনেক বড় এবং এগুলার ইফেক্টও অনেক বেশি। আমি যা মেনটেন করতাম, বিশেষ করে এটা আমার অ্যাডমিশন অনেক বেশি কাজে দিয়েছিল, সেখানে এটা তোমার হচ্ছে বোর্ড বৃত্তি পরীক্ষা, তো সেন্টার টেন্টারে আসছো, অ্যাডমিট ট্যাডমিট পেয়ে গেছো, অ্যাডমিট রেজিস্ট্রেশন তো লাগে না, অ্যাডমিট কার্ড যেটা পেয়ে গেছো, এগুলো অবশ্যই সাথে নিতে হবে। ক্যালকুলেটার মাস্ট, বাংলা পরীক্ষা হয়েছে ক্যালকুলেটার নাও, সমস্যা কি, ইস্যু কি, তোমাকে তো পরীক্ষার হলে ঢুক নিয়ে ঢুকতে বলতেছি না, অথবা গেলাও সমস্যা কি, ইস্যু তো নাই, নিয়ে গেলা। তারপরে pen, pencil, ruler, eraser all, একটা সিঙ্গেল ইস্যু যেন বাদ না থাকে। তুমি ভালো করে দেখবা যে আমার আসলে কোনো কিছু বাদ যাচ্ছে কিনা। এটা পরীক্ষার আগের রাতের হচ্ছে করণীয়, এটা এগেন অ্যান্ড এগেন রিভিশনের কাজ। এমন হওয়ার পরেও ক্যালকুলেটার অনেকে চায়, পরীক্ষার হলে যায়, ক্যালকুলেটার তো দূরে থাক ভাই, অনেকে যে এটা পরীক্ষার হলে ইভেন কলমও চায়। হদ্দা হেল কেন ভাই তুই কলম চাইবি কেন? কলম নিয়ে আসতে হবে না তোমাকে নিজেকে? আশ্চর্য। অবশ্যই এগুলা কিন্তু নিজে মেনটেন করবা সব, ক্লিয়ার? আচ্ছা, এবার এখানে দেখো, be calm and keep quiet, এটা হচ্ছে most prominent most important thing. Exam হলের আগে যে বিলিভ মি, তোমার সাথে অবভিয়াসলি অবভিয়াসলি তোমার গার্জেন যাবে, ছেলে হও মেয়ে হও যেই হও না কেন, বিশ্বাস করো তুমি কখনো এক্সামে শেষ করার আগ অব্দি এমন কোনো নিউজ, এমন কোনো কথা, এমন কারোর সাথে কথাবার্তা বলবা না যেটা তোমার উপরে বেশি ইম্প্যাক্ট ফেলতে পারে, যেটা তোমাকে প্রেশারাইজ করতে পারে, যেটা তোমার উপরে মানে রীতিমতন কোনো একটা মানে নড়ায় চড়ায় দিতে পারে, এমন কোনো কিচ্ছু করবা না। কারোর সাথে কথা বলার দরকার নেই, কোনো আড্ডা দেওয়ার দরকার নেই। এটা পড়ছিস মামা, চিল, পরীক্ষা দাও, পরে যা পড়ার তা পড়ে ফেলছো, এখন এটা পড়ছিস এটাই আসছে এরকমটা বলে দিলেও তোমার দ্বারা সম্ভব না, বুঝো ভালো করে। এবং এটার অনেক বড় একটা ইম্প্যাক্ট থাকে। আমি বলি, আমি যখন SSC পরীক্ষা দেই তখন প্রশ্ন ফাঁস হওয়ার একটা স্বর্ণযুগ চলতেছিল, আমি ক্লিয়ারলি বলতেছি, একেবারে ক্লিয়ারলি, আমার আমার নিজের ভুক্তভোগী আমি, এটা বুঝো জিনিসটা। তো প্রশ্ন ফাঁস হওয়ার একটা স্বর্ণযুগ চলতেছিল। হায়ার ম্যাথ পরীক্ষার আগের দিন আমার মনে আছে স্পষ্ট, হায়ার ম্যাথ পরীক্ষার আগের দিন ঘুমাইতে যাচ্ছি, এরকম টাইমের মধ্যে হুট করে হচ্ছে যে ফেসবুক, আমার কাছে তখন কেবল ওই যে বাবার ফোন টোনগুলো ইউজ করতাম, তখন আমাদের ওখানে হুট করে একটা নিউজ আসলো যে এমসিকিউ কোশ্চেনটা লিক হয়ে গেছে, ফাঁস হয়ে গেছে। কারণ আমি ধরো জাস্ট ঘুমাইতে যাবো, বারোটা মতন এরকম বাজছে, আমার হাতের কাছে কোশ্চেন, মেসেঞ্জার ওপেন করলেই কোশ্চেন, সবাই ফোন টোন দেওয়া দিয়ে করতেছে। কি করবা? What do you do actually? থামাতে পারবা নিজেকে? পারবা না। আমি নিজে পারি নাই, মানে তুমি হয়তো বা পারতে পারো, আমি ভাই পারি নাই। অ্যাটলিস্ট এখন থাকলে হয়তো বা পেরে যেতাম, তখন পারি নাই। এবং কিছু মানুষ আসলে খেসারত দিয়েই হচ্ছে যে শেখে, তো ওই রকম একটা খেসারত আমার দেয়া লাগছে। শোনো ঘটনাটা কি হলো, কোশ্চেন চলে আসলো, দেখলাম হ্যাঁ সব কিছু ওকে, কোশ্চেনই মনে হচ্ছে এটা, উত্তর আছে দেওয়া, প্র্যাকটিস করলাম, উত্তর করলাম, সব করে গেলাম। সবাই জানে কিন্তু কেউ কাউকে বলতেছে না যে কোশ্চেন লিক হয়েছে পরীক্ষার আগে, সবাই জানে, সবাই জানে যে কোশ্চেন লিক হয়েছে, কেউ কাউকে বলতেছে না। পরীক্ষা হইলো, এমসিকিউ কোশ্চেন দিল, একটা কোশ্চেন মিল নাই, টাস করে একেবারে একটা মারা খেয়ে গেলাম, টাস করে একটা মারা খেলাম ভাই, লিটারেলি টাস কইরা। মানে এইটার কারণে আমি যা পড়ে রাখছিলাম আমার ভেক্টর থেকে জানা জানা জিনিস, সমতলীয় ভেক্টর, এটা বুঝবা, এলিভেন মানে নাইন টেনে উঠলেই বুঝবা, ত্রিকোণমিতির জানা জানা জিনিস খেয়ে ফেলছি, ভুলে গেছি। কত আসলো মার্ক? টেনে টুনে উনিশ। আমি হায়ার ম্যাথের নিচে গ্যারান্টি দিতে পারি যে higher math, general math, chemistry, physics, biology ছাড়া এগুলাতে আমি তেইশ থেকে পঁচিশের ভিতরে ইনশাল্লাহ পাবো, এরকম লেভেলের আমি নিজে পড়াশোনা করছিলাম অ্যাটলিস্ট SSC তে। কোশ্চেন স্ট্যান্ডার্ড হার্ড হইতেই পারে, আমি পাইলাম উনিশ, বেঁচে গেলাম না, মানে আল্লাহ বাঁচাই দিল না পঁচিশের ভিতরে, আল্লাহ বাঁচাই দিল না, লিটারেলি আল্লাহ বাঁচাই দিছে। তো এরপর থেকে যে আমার এক শিক্ষা হয়েছে, আমার যদি পরীক্ষার আগে কোয়েশ্চেনও দিয়ে দেয় তাও আমি কোয়েশ্চেন দেখবো না, আমি অন্তত দেখবো না। তো তোমার ক্ষেত্রে ওই জিনিসটা হওয়া লাগবে রীতিমতন, যে পড়ার আগে কেউ যদি বলে মামা তুই জানিস এটা আসছে, তোমার এটা আসছে, এটা তো পড়ি নাই, এটা হচ্ছে যে তুই ধর ওটা পড়িসই নাই, ওই কোশ্চেনটা তো বাদই। ইভেন তুই যে হচ্ছে যে টেনশনটা করলি, এটার জন্য তোর অনেক পারা জিনিসগুলো বাদ হয়ে যাবে। সো মাথায় রাখবা, অ্যাটলিস্ট ঘুম থেকে ওঠার পরে, এই যে বললাম না ছয়টা থেকে আটটা ধরো পড়লা সকালে, পড়ার পরে মানে অ্যাটলিস্ট বাবা মা ফ্যামিলি এদের সাথে হ্যাঁ হু টাইপের যতটুকু একেবারে বেসিক কথাবার্তা সেটুকু বললা। যাওয়ার সময় সুন্দর করে মাকে একটা সালাম দিয়ে গেলা যে মা আমার জন্য দোয়া করো। বাবার সাথে হচ্ছে যে পরীক্ষা হলে ঢোকার আগে বাবার কাছে বলে গেলা, তার আগ পর্যন্ত একেবারে ফুল চিল মোড অন, মানে হচ্ছে যে একেবারে কাম এবং কোয়াইট, মানে দেখে মনে হবে যে একেবারে কিছু নদী থাকে না যে খরস্রোতা অথচ একেবারে স্থির, ওই ধীর স্থির নদী থাকা লাগবে ওই রকম। তোমার কাছে অনেক প্রবাহ আছে, তোমার ভিতরে অনেক ঝড় আছে, সেটা তুমি ঝাড়বা বা সেটা তুমি বের করবা হচ্ছে এক্সামটা দিয়ে আসার পরে। এক্সাম দিয়ে আসার পরে তুমি ফুল ভালনারেবল হয়ে যাও, তুমি যেটা সবাইকে জিজ্ঞেস করো এইটা পারছিস ওইটা পারছিস এই করছিস এই এই করো, সমস্যা নেই, বাট তার আগে না, তার আগে না, এটা মেনে চল। উপকার না পাইলে মানে উপকার না পাইলে আমার আর ভিডিও জীবনও দেখা লাগবে না, আমার আর একটা সিঙ্গেল কথা জীবনও শোনা লাগবে না, আমি বলে দিলাম। উপকার যদি না পাস, উপকার পাবি ভাইয়া পাবি। তোর আমি বলি তুই ওই যে সকালের ওই টাইমটাতে এক্সাম হলে বৈশা এদিক ওদিক এদের সাথে কথাবার্তা বলতে বলতে তুই মিনিমাম হচ্ছে যে দশটা জানা জিনিস ভুল করে আসিস, দশটা জানা জিনিস ভুলে যাস, তার ভিতরে তিনটা চারটা কোয়েশ্চেনে চলে আসে অলরেডি। হাত জোর করে একটা রিকোয়েস্ট করা যাবে না এটা, ক্লিয়ার? ওকে। এবং আরেকটা, এই যে যাইতে যাইতে পড়াশোনা, ভাইরে ভাই এটা আমি এতটা বেশি আসলে মানে আমার পার্সোনালিটি অনুযায়ী আসলে সহ্য করি না যাকে বলে। ভাই তুই রিক্সাতে পড়তেছিস কেন? তুই সারাটা বছর কি করলি? তোর বৃত্তি পরীক্ষা প্রকাশিত হওয়ার পরে তুই কি করলি? তুই আমাদের প্রোগ্রামেও ছিলি ধর, কি করলি? মানে এটা ভণ্ডামি ছাড়া অন্য কিছু কি? রিক্সাতে যেতে যেতে পড়ার কি আছে? অ্যাটলিস্ট একটা করতে পারো যে হ্যাঁ তুমি একটা শিট একটা কিছু নিয়ে রাখলা, এক্সাম হলে আধা ঘন্টা আগে পৌঁছাই গেছো, আঙ্কেল সহ তুমি হচ্ছে কোথাও বসে আছো, সাইডে আছো, তখন তুমি হচ্ছে হাইয়েস্ট জাস্ট একটা বেসিক রিমাইন্ডের জন্য হাইয়েস্ট একটু চোখ বুলাচ্ছ, আরেকটা শিট আরেকটা পেপার আরেকটা পেপার, মানে আঙ্কেল নিয়ে যাচ্ছে হচ্ছে যে দুইটা করে হচ্ছে ই মানে কি বলে যে ওই দুইটা ব্যাগ ব্যাগ ভর্তি হচ্ছে শিট আর বস্তা এই সেই নিয়ে, কি ভাই এগুলা? এটা কি নাটক ছাড়া অন্য কিছু ভাই? আমি বলি, আমি যখন বুয়েট প্রিলি পরীক্ষা দিতে যাই, বুয়েট প্রিলি, তো ভাই উদ্ভাসের বইয়ের সিরিয়াল আমার হাইটের চেয়েও বেশি ছিল, এমন এমন মানুষজন দেখা গেছে এত গোলাপ করে বই নিয়ে আসছে। আর আমার হাতে কি জানো, একটা ক্যালকুলেটর, একটা পেন্সিল, দুইটা কলম। আমি বলছি না এতটাও সাদা মাথা হতে হবে বা এতটাও ভোলা ভালা হইতে হবে, এরা অবশ্য খুব বেশি টিকে না, আমি যেমন রিটেনে টিকতে পারি নাই। <laughs> তো যাই হোক, এনি জোকস অ্যাপার্ট, তো তুমি কি করতে পারো হায়েস্ট একটা কোশ্চেন ব্যাংক নিতে পারো হায়েস্ট, এবং যতটা কাম বা শান্তভাবে রাখা যায়। কিন্তু কিছু মানুষ এই যে বললাম না উঠাইতেছে তো উঠাইতেছে, এগুলা কি ভাই, এগুলা দেখানো ছাড়া কিচ্ছু না। আমি গ্যারান্টি দিতে পারি যে ওর ভিতরে দশটার ভিতরে আটটাই চান্স পায় না, কিছু থাকে বাই বর্ন, ওটি আসলে ওটার ওটার হচ্ছে ওই যে পোলিও রোগের টিকা না দেওয়ার মতন সিমটম হয়ে গেছে, আবার ওনাকে ট্রিগার খেয়ে যাবে, সরি দুঃখিত, বাট my bad, but এটা এটা জাস্ট শো অফ বা দেখানো ছাড়া আর কিচ্ছু না, লিটারালি কিচ্ছু না, নাথিং। সো এগুলা করা যাবে না ভাই, এগুলা না করাটা বেটার, আমি প্রিফার করবো। অ্যাটলিস্ট আমার ছোট ভাই বোন তো তোমরা, আমার একেবারে সামনে থাকলে আমি এটাই বলতাম, that's why তোমাকে বলতেছি। মানা না মানা তোমার ব্যাপার, আমার পার্সোনাল অভিমত আমি দিলাম, শেয়ার করলাম। ওকে, এরপরে আসো ভাই, এক্সামের আগে কোনো কথাবার্তা না, এই যেটার কথা বললামই, যেটে তুমি কাম বা শান্ত থাকো, সবাই দেখো ঠিক আছে, দুনিয়াতে অনেক প্রকারের মানুষজন আছে, তোমার থেকে অনেক ভালো আছে, তোমার থেকে অনেক খারাপ আছে, দেখো তুমি তাদেরকে ঠিক আছে, দেখে দেখে খালি অবজার্ভ করো, দেখো শেখো চুপ থাকো, এটা হচ্ছে বেসিক টিকে থাকার একটা রুল। এই যে বললাম দেখো শেখো চুপ থাকো, এটা খুব দ্রুত তুমি বুঝতে পারবা, জীবনে বড় হওয়ার সাথে সাথে খুব দ্রুত বুঝতে পারবা যে এটা আসলেই ভাই যেটা বলছিল এটা ঠিক কিনা, হুম ঠিক কিনা। আচ্ছা ঠিক আছে, আর বি ফোকাসড, এবং এটাই বরাবর এক কথা, তোমার ফোকাসিং এর জন্য যে জিনিসটা লাগে সেটা হচ্ছে সবসময় রেডি রাখার চেষ্টা করো, বি ফোকাস। এমন হতে পারে এটা আয়াতুল কুরসি, এমন হতে পারে এটা দোয়া সূরা, যে কোনো কিছু, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম, মানে তোমার কাছে যেইটা মনে হয় যেটা আমার ফোকাসিং এর জন্য হেল্প করে, এই জিনিসটাকে একটা, এই জিনিসটার শরণাপন্ন হও, এই জিনিসটাকে আশ্রয় কেন্দ্র হিসেবে ইউজ করো এবং সেটা করো। বাবার সাথে কথা বলা হইতে পারে, তুমি ওনার সাথে কথা বলো, একটু ফ্রি হও। আব্বু আমি হচ্ছে পরীক্ষা দেওয়ার পরে আজকে এটা খাইতে চাচ্ছি, এটা করতে চাচ্ছি, এটা এখানে যাইতে চাচ্ছি, করো, নো ইস্যুস। ওকে, পরীক্ষা একটার ভিতরে শেষ, একটা একটার পরে আবার কিন্তু ভালো বাচ্চা হয়ে দুইটার মধ্যে ইনশাল্লাহ বাসায় চলে আসবা। দুইটার মধ্যে বাসায় চলে এসে ফ্রেশ ট্রেশ হইলা, পরীক্ষা মিলাই টিলানো হচ্ছে, একেবারে আড়াইটার ভিতরে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি। এক্স্যাক্ট তিনটার দিকে আবার আমরা চলে গেছি ধরো লাইভে, এক্স্যাক্ট তিনটার দিকে আবার লাইভ ক্লাস শুরু। এই লাইভ ক্লাস জাস্ট হচ্ছে তোমার সলিউশন দেওয়া, যে পরীক্ষাটা তুমি দিলা সলিউশনটা আমাদের সাথে মিলাই নিবা, সলিউশনের সাথে সাথে তোমার যে কোনো প্রশ্ন থেকে থাকে সেটার উত্তর করা হবে, অ্যাজ ওয়েল অ্যাজ পরের দিন যে পরীক্ষাটা সেটার রিভিউ হবে। ক্লিয়ার? এবং আমরা এগেন দুই তিনজন ভাইয়া মিলে চলে আসবো তোমাদের সাথে এই যাবতীয় সবকিছু সলভ করার ক্ষেত্রে। কথা কি আমার বুঝা গেছে? তাহলে তোমার full plan ready, plan ready. এরপরে আসো যেটার কথা বলতেছিলাম, তারপরে আরেকটু কথাবার্তা আছে। এই যে অনেক মানুষজন যারা বলতেছে যে ভাই আমরা আমরা পরবর্তী বছর যে শুরু করবো আমাদের জন্য প্রোগ্রাম কোথায়, এই যে তোমাদের SSC আঠাশ Complete Academic Program, এবং আমরা তোমাদেরকে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত ফার্স্ট ইয়ারের একেবারে মানে ফার্স্ট ইয়ার বলতে তোমাদের নাইন টেনের ফার্স্ট ইয়ারের কথা বলতে নাইন থেকে শুরু করে এবারে ক্লাস টেন পর্যন্ত সকল সাবজেক্ট, তোমার পড়া যত সকল সাবজেক্ট আছে, যত সকল সকল সাবজেক্টের একেবারে কম্প্যাক্ট রেকর্ডেড একাডেমিক ক্লাস দিয়ে দিচ্ছি, এবং পুরো রসায়ন জুড়ে তুমি একটা চেহারাই দেখবা ইনশাল্লাহ, আশিকুল ইসলাম খান আমার আমার ক্লাস দেখতে পাবা। তুমি তো আমাদের ক্লাস দেখতেছো, আমাদের প্রোভাইড বা সার্ভিস সম্পর্কে দেখছো, হিউজ মানুষজন মানে এনরোল করার কথা বলছো। আমি জাস্ট একটা ভিডিও দিয়েছিলাম এনরোল করার জন্য, অলরেডি সেখানে হান্ড্রেড প্লাস মানুষজন যুক্ত হয়েছে। আমি জাস্ট তোমাকে দেখাই, ডেসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক পাবা, লিঙ্ক না পেলেও তুমি হচ্ছে আমাদের এজ কোর্স বিডি যে ওয়েবসাইট সেটার ভিতরে যদি যাও এরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে চেঞ্জ টেঞ্জ হয়। তোমরা তো SSC উঠে গেলে, এবার তোমরা SSC আঠাশ ব্যাচ অ্যাকচুয়ালি, তো SSC প্রস্তুতির মধ্যে তুমি একাডেমিক অ্যাডমিশনের মধ্যে গেলা। এরপরে দেখে নাও ভাইয়া আমাদের এই যে তোমাদের যে একাডেমিক প্রোগ্রাম, এটা কিন্তু সাতাশের জন্য Complete Academic Program, আর তোমরা হচ্ছে আঠাশ, আঠাশের জন্য আঠাশের জন্য না অলরেডি আর একটা হচ্ছে যে ই আছে, অফার আছে, মানে অফার বলতে একটা সারপ্রাইজ আছে যেটা তারা মানে অলরেডি পরেই জানতে পারবে, এখন না। এখন এইখানে একটা জিনিস দেখো, এখানে একটা খুব সুন্দর কথা লেখা আছে, তুমি কিন্তু তোমার একাডেমিক যাবতীয় পড়াশোনা পার মান্থে পার মান্থে মাত্র দুইশো টাকা পে করতেছো। বিলিভ মি, তোমার কাছে এখানে একটা অ্যামাউন্ট দেখাচ্ছে, এটা কিন্তু লিটারেলি পার মান্থে দুইশো টাকা, তোমার চব্বিশ মাস না সময় টোটালে। সো তুমি কিন্তু একেবারে শেষ চ্যাপ্টার যেটা, শেষ চ্যাপ্টারের অনুশীলনের ক্লাসটাও কিন্তু ফুললি রেকর্ডেড পাবা, এটা কিন্তু একমাত্র আমরাই প্রোভাইড করি। এখন তোমার কথা হচ্ছে লাইভ থাকবে না, অবশ্যই থাকবে, লাইভ প্রোগ্রামও থাকবে, তোমাদের জন্য লাইভে মডিউল প্রোগ্রাম আসবে ইনশাল্লাহ, আমরা লাইভে এসে সব কিছু সলভ করাবো। এবং যারা আমার একাডেমিক ব্যাচের মানুষজন তারা খুব অল্প পরিমাণ মূল্যে ওটাতে যুক্ত হবে, অল্প পরিমাণ, হ্যাঁ একেবারেই না। ইভেন এই প্রাইসটা তুমি যদি জাস্ট আর একটা দুইটার সাথে জাস্ট কম্পেয়ার করো তাহলে বুঝবা যেটা মানে আমরা আসলে কতটা অ্যাফোর্ডেবল, সত্য কথা। এবং সেটার জন্যই কিন্তু, এবং তোমরা তোমরা বিশেষ করে অ্যাটলিস্ট আমাদের সার্ভিসটার প্রতি ফেইথফুল হবা, কারণ এই বৃত্তি পরীক্ষা থেকে শুরু করে তোমার প্রয়োজনীয় একটা সিঙ্গেল জিনিস, একটা সিঙ্গেল ইস্যু ইনশাল্লাহ আমরা মিস করছি, ইনশাল্লাহ না, এবং সেটা সম্ভব হয়েছে কিন্তু তোমাদের সাপোর্টের জন্য। That's why আমি বললাম জাস্ট একটাই করছিলাম, তার ভিতরেই হচ্ছে যে এখানে এত সংখ্যক মানুষজন অলরেডি এনরোল করে ফেলছে। যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সো প্রি এনরোলমেন্টের অফার চলতেছে, তোমরা চাইলে প্রি এনরোল করে ফেলতে পারো। ওকে, যত দ্রুত যুক্ত হবা তত দ্রুত তোমার জন্য যুক্ত থাকবে। এখন বৃত্তি পরীক্ষার অবশ্যই হিসাবটা আমার আগে, বাট স্টিল যারা চাচ্ছিলা তাদের জন্য জিনিসটা দিয়ে দেওয়া, তাহলে আশা করি বুঝতে পারছো এই জিনিসটা তোমরা কিভাবে কমপ্লিট করবা। সো এগেইন এই হচ্ছে তোমার ওভারঅল কথা, তোমার টোটাল রুটিনের ভিতরে রুটিনের ভিতরে প্রত্যেকটা দিন, তাহলে আগের দিন তিনটার দিকে অলওয়েজ লাইভ ক্লাস থাকবে। কি থাকবে? যেদিন যে পরীক্ষাটা হলো সেটা সলভ অ্যাজ ওয়েল অ্যাজ পরের দিনের পরীক্ষা, টোটাল সাবজেক্ট রিভিউয়ের ক্লাস, বিজ্ঞানের পুরো ক্লাসের ভিতরে তো আমি থাকবো ইনশাল্লাহ, প্রত্যেকটা লাইভে হচ্ছে যে আমি উপস্থিত থাকবো। তোমাদের যে সকল বিষয়ে গাইডেন্স দরকার সেটাও প্রোভাইড করার জন্য ইনশাল্লাহ তুমি আমাকে দেখতে পাবা, এবং সাথে সাথে হচ্ছে ওই সাবজেক্ট এক্সপার্টিস অ্যাটলিস্ট দুই থেকে তিনজন ভাইয়া অ্যাভেলেবল থাকবে, ভাইয়া আপুরা। ওকে, তোমাদের পরবর্তী ক্লাসের রিভিউ দেওয়ার জন্য, এবং টোটাল ম্যাটেরিয়াল থেকে কন্টেন্ট সব তুমি পেয়ে যাবা। সো তোমাদের সাপোর্ট করার জন্য টোটালি আমরা রেডি, তোমরা রেডি হও, এবং ইনশাল্লাহ একসাথে ভালো কিছু হবে। সবাই অনেক অনেক ভালো থাকো। খুব বেশি সময় নেওয়ার আসলে প্রয়োজন নাই, তোমরা নিজেরা পড়াশোনা করো হ্যাঁ। এবং যে রুটিনটা দিছি, সে যেই সাজেশনগুলো দেওয়া হয়েছে সেগুলোকে মেনে চলার চেষ্টা করো, বিলিভ মি ইনশাল্লাহ ভালো করতে পারবা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।